চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। রাজস্ব খাতভুক্ত কিন্তু যুব ও ক্রীড়া মন্ত্রণালয় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে নতুনভাবে। এখানে বাংলাদেশের 64 জেলার ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আপনার এই যুব ও ক্রীড়া মন্ত্রণালয় যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে, এখানে কিভাবে আবেদন করবেন, আবেদনের নিয়মাবলী, এই পদের কাজ কি, আবেদন করতে আপনাদের কি কি ডকুমেন্ট প্রয়োজন হবে, সকল বিষয় আপনাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে আপনাদের কি করতে হবে, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলি, বিষয় বলি ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয় রাজস্ব খাতভুক্ত সরাসরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। 13তম গ্রেড, 16তম গ্রেড, 17তম গ্রেড এবং 20তম গ্রেডের সরাসরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, যেটা অনলাইনের মাধ্যমে আপনাদের আবেদন করতে হবে। আমরা চলে যাই পদসমূহ। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমরা নিচ থেকে উপর উঠবো, কি কি পদ রয়েছে এখানে শুরুতে বলে দেই। 18 থেকে 32 বছর যাদের বয়স রয়েছে, ছেলে মেয়ে উভয় সকলেই কিন্তু আবেদন করতে পারবেন। আমরা প্রথমে দেখতে পাচ্ছি অফিস সহায়ক পদ, এখানে 20টি শূন্য পদ রয়েছে। 18 থেকে 32 বছর যারা রয়েছেন সকলে আবেদন করতে পারবেন। বেতন গ্রেড 8,250 টাকা থেকে 20,010 টাকা। এখানে একটু খেয়াল করবেন, এখানে বলা হয়েছে 3টি পদ রয়েছে এবং একটি অস্থায়ী পদ, মোট 4টি পদ, 3টি স্থায়ী পদ এবং একটি অস্থায়ী পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আর কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক পাস, যারা মাদ্রাসা থেকে পড়াশোনা করছেন, দাখিল পাস থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। বিষয়বস্তুটা ভাই বুঝতে পারছেন, এটা কিন্তু চতুর্থ শ্রেণীর চাকরি। তারপর আমরা উপরে চলে যাই, ক্যাশ সহকারী পদ রয়েছে, ক্যাশ সরকার পদ রয়েছে, সরি, 17তম গ্রেড 9,000 টাকা থেকে 21,800 টাকা বেসিক। একটি শূন্য পদ রয়েছে স্থায়ী। কোনো স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্যিক বিভাগের উচ্চ মাধ্যমিক পাশ থাকতে হবে, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং ইত্যাদি ইত্যাদি দক্ষতা এবং অভিজ্ঞতা কিন্তু আপনাদের থাকতে হবে আবেদন করতে হলে। তারপর রয়েছে এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, 18 থেকে 32 40 বছর বয়স যারা রয়েছে তারা আবেদন করতে পারবেন, যারা বিভাগীয় প্রার্থী রয়েছেন। এখানে 16 নাম্বার গেট 9,000 টাকা থেকে আপনার 300 টাকা থেকে 22,490 টাকা বেসিক। এখানে একটি রয়েছে স্থায়ী, একটি অস্থায়ী। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষিক প্রতি মিনিটে গতি থাকতে হবে 20/20, ওয়ার্ড প্রসেসিং কাজ জানতে হবে। তারপর রয়েছে আপনার 7 মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর 13তম গ্রেড। তার আগে বলে দেই, এটা যেহেতু ভাই আবেদন চলমান, এটা অনলাইন আবেদন করতে হবে। কেউ যদি ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত অ্যাপ্লাই করতে চান, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তাহলে কিভাবে আবেদন করতে হবে, আবেদনের নিয়মাবলী সকল বিষয় বলে দেবো। আপনারা কিন্তু স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আবেদন করতে পারবেন অ্যান্ড পড়াশোনার জন্য সাজেশন নিয়েও পড়তে পারবেন। এখানে শূন্যপদের সংখ্যা 2টি। এখানে কিন্তু কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে কমপক্ষে স্নাতক ডিগ্রি পাশ থাকতে হবে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন এখানে কিন্তু আবেদন সম্পূর্ণ অনলাইনে, আপনাদের দেখালে আপনারা বুঝবেন। আবেদন শুরু 29/4/2025, যেটা শেষ হবে 14/5/2025, মানে এপ্রিলের শুরু, মের 14 তারিখ শেষ হয়ে যাবে। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। আবেদন সম্পূর্ণ অনলাইনে করতে হবে এবং এটা পরীক্ষার মাধ্যমে চাকরি, এটা সম্পূর্ণ রাজস্ব খাতভুক্ত চাকরি। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজে। আর সকল ধরনের আপডেট তথ্যবলী বিষয়বলী আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ থেকে আপনারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।